নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা, Stay with Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বিটের ভর্তা। এই বিটের ভর্তা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিট, গোটা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজটা আমি এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করছি, তোমরা চাইলে আরও বেশ কম বেশি বাড়াতে পারো। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু সহজে বানিয়ে ফেলা যায়। তো চলো আর দেরি না করে এখন আমি রেসিপিটা এখান থেকে শুরু করি। তো প্রথমে আমি পেঁয়াজ আর রসুন ভালোভাবে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার প্রথমে আমি রসুন আর পেঁয়াজ ভালো করে কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ আর রসুন ভালোভাবে কষিয়ে নেব। আমার এখানে পেঁয়াজ আর রসুন কষানো একদম ভালোভাবে কমপ্লিট। এবার আমি টুকরো করে কেটে নেওয়া বিটগুলো গ্রাইন্ডার পটের মধ্যে দিয়ে দেব আর ভালোভাবে এটাকে বেটে নেব। আর এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলো বন্ধুরা, এখন আমি বিটটাকে ভালোভাবে বেটে নিই। কষানো পেঁয়াজ আর রসুনের মধ্যে এখানে আমি বিট বাটাটা পুরোটাই দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে বন্ধুরা আমার কিন্তু বিটের রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। বিটের ভর্তার রেসিপিটা একদম রেডি, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করার জন্য। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র ভাতের সাথে নয়, এটা কিন্তু রুটির সাথে খেতেও ভীষণই ভালো লাগে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য তোমরা বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও নতুন নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।